Sajib Agro Farm and Hatchery থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তো আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন সকলে সুস্থ আছেন। তো আমাদের এই মিশরি ফার্মে আজকে হ্যাঁ চলছে, মিশরি ফার্মে কিন্তু অনেক বেড়ে হয়েছে।
চলেন।
তো আপনারা যারা অর্ডার করছেন তাদের বাচ্চাগুলো কিন্তু এখন গ্রেডিং হচ্ছে। এর পাশে আমাদের বাচ্চাগুলো গ্রেডিং হচ্ছে এবং ডেলিভারি হচ্ছে। তো পাশাপাশি আমাদের অনেক খামারি বা অনেক ভাই আছে তারা আমাদের অফিস থেকে এসে বাচ্চা নিয়ে যাচ্ছে। আজকে এখানে রাসেল ভাই আমাদের অফিস থেকে আসে 100 হাইব্রিড সুপার বাচ্চা কিন্তু কালেক্ট করছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি জামালপুর থেকে আসছি। হ্যাঁ,
এখানে আপনি সুপার হাইব্রিড বাচ্চা নিয়েছেন?
জি জি, আসল বাচ্চা নিয়েছি।
বাচ্চাটা কি আপনি পেয়ে সন্তুষ্ট না কি অবস্থা?
হ্যাঁ, দেখলাম তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো এখন আমার এখানে নিয়ে যাওয়ার পরে বোঝা যাবে আসলে কোন পর্যায়ে আছে কোন
ও হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনার রেজাল্টটা কি হয় আপনি আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই। জি জি
বাচ্চাটা 100 বাচ্চা নিয়ে আপনি কতদিনে কতখানি কেজি পালেন, কতগুলো খাদ্য খাইলো এবং আপনি কি হলো সম্পূর্ণ বিষয় আমাদেরকে জানাবেন।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এটা তো অবশ্যই জানাই।
জি জি ঠিক আছে,
প্রথমবার নিলাম আপনাদের এখান থেকে, যদি ভালো রেসপন্স ভালো পাই।
অবশ্যই অবশ্যই। ভাই কিন্তু 100 পিস দ্বারা কিন্তু প্রথমে শুরু করছে, তো ভাই কিন্তু আস্তে আস্তে বাড়াবে। ভাই কিন্তু প্রথমে 100 পিস দ্বারা শুরু করছে এবং ভবিষ্যতে উনি আরো বাড়াবে। এটাতে ভালো কিছু পাইলে উনি কিন্তু আর সামনে থেকে আরো অগ্রসর হবে। তো আপনারা যে যেখান থেকে আসেন, যারা শুরু করবেন, বেশি করে যদি না করতে পারেন কমপক্ষে 100 পিস শুরু করেন, যাতে সামনের দিকে কিভাবে করবেন, বাচ্চাটা কিভাবে বড় করবেন বা কিভাবে এখানে লাভ না লস আছে। অনেকেই আছে যে ইউটিউব ফেসবুকে দেখে হাজার হাজার টাকা লাভ করতেছে, তো এই বিষয়টা দেখে বেশি করে শুরু করার দরকার নাই। আপনারা কিন্তু 100 পিস দ্বারা শুরু করতে পারেন এবং সেক্ষেত্রে অনেক ভালো হবে। তো সারা Bangladesh থেকে কিন্তু আমাদের অফিস থেকে এসে বাচ্চা নিয়ে যায়। তো এখন আমরা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন এই মিশরি ফার্ম এগুলো কিন্তু আমাদের ডেলিভারি হবে। মিশরি ফার্ম এগুলো কিন্তু আজকে রেট দেওয়া হয়েছে, যে রেট দেওয়া হয়েছে আপনারা আমাদের কল করতে পারেন, কল করে আজকে রেট জানতে পারেন।
হ্যাঁ, পাওয়া যাবে।
তো সেই সাথে এখানে ডেলিভারি হচ্ছে, মিশরি কিন্তু রেডিং করে ডেলিভারি করা হচ্ছে, ঠিক আছে। আর পাশাপাশি এখানে আমাদের সোনালী ক্লাসিক থেকে সাদা ফার্মি কিন্তু বাচ্চাটা আলাদা করা হচ্ছে।
হ্যাঁ।
এখানে সাদা ফার্মি আমাদের কিছু ডেলিভারি আছে, ঠিক আছে। আজকে আমাদের সাদা ফার্মি ডেলিভারি হবে। এখানে সাদা ফার্মি আছে, যারা মিশরি ফার্মের পাশাপাশি সাদা ফার্মি ক্লাসিক থেকে আমরা এই বাচ্চাটা অল্প কয়েক টাকা বেশি নিয়ে বাচ্চা ডেলিভারি দেয়। এটা কিন্তু ক্লাসিক বাচ্চা। তো মিশরি ফার্মের পাশাপাশি যারা মোরগের পার্সেন্টটা বেশি নেবেন তারা কিন্তু সাদা ফার্মিটা অর্ডার করতে পারেন। এখানে আমাদের ক্লাসিক থেকে কিন্তু সাদা ফার্মিটা বাছা হচ্ছে, বাছাই করা হচ্ছে এবং এখানে এ গ্রেড বাচ্চা তৈরি করা হচ্ছে, এগুলো ডেলিভারি হবে। তো আমাদের কিন্তু আজকে অসংখ্য বাচ্চা রয়েছে, যে বাচ্চাগুলো আমাদের সব জায়গায় যাবে, ঠিক আছে। তো আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। এবং মিশরি ফার্মে বিশেষ করে আমাদের হাতে কিছু আছে মিশরি ফার্মে এখন পর্যন্ত রয়ে গেছে। তো যারা আজকে মিশরি ফার্মে নেবেন ভাবছেন, আজকে যারা মিশরি ফার্ম নেবেন ভাবছেন, তারা কিন্তু অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু 4টার পরেই গাড়ি চলে যাবে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর। তো আপনারা যারা আমাদের এই মেইন রোড থেকে বাচ্চা নেবেন ভাবছেন, এখনো যারা নেননি, অর্ডার করেননি, খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। তো ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, যাবেন। ওকে। তো আপনারা যারা এখনো আমাদের কাছে বাচ্চা অর্ডার করেননি মিশরি ফার্ম, এটা অন্ততপক্ষে আজকে আমাদের কিছু স্টকে রয়েছে, তো দেওয়া যাবে, খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। মিশরি ফার্মে এ গ্রেড বাচ্চা, এগুলো কিন্তু সম্পূর্ণ মিশরি ফার্মে এ গ্রেড বাচ্চা। এছাড়া আমাদের কাছে কিন্তু মিশরি ফার্মে পাবেন 0 থেকে একদম 45 দিন পর্যন্ত। আমাদের বোর্ডিং কমপ্লিট করা আছে এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে সবগুলো। ওগুলো একটু খুলে দেখা হচ্ছে, সবগুলো খোলো তো, সবগুলো কিন্তু একই কোয়ালিটির বাচ্চা আমরা দিয়ে থাকি। সারা Bangladesh এ আসে আমাদের মিশরি ফার্মে যাবে, প্রায় 20টা জেলায় আমাদের আসে বাচ্চা যাবে সারা Bangladesh এ। তো এখন আমাদের কি 20টা জেলায় তো আমাদের গাড়িতে দেওয়া সম্ভব না, তো যেখানে আমাদের নিজস্ব গাড়ি যায় না সেখানে কিন্তু আমাদের বাসের মাধ্যমে দেওয়া হয়। ইদানিং একটু বাসের মাধ্যমে দিলে অনেকগুলো সমস্যা হচ্ছে, যে সমস্যাগুলো হচ্ছে বৃষ্টির কারণে আমাদের অনেক ডেলিভারির সমস্যা হচ্ছে, যার কারণে একদিন থেকে 2 দিন লেট হতে পারে। তো এই জন্য যারা এখনো আমাদের কাছে নিচ্ছে মিশরি ফার্মে নেবেন ভাবছেন, এখনো নেননি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে কিন্তু অসংখ্য মিশরি, এখানে প্রায় 10,000 মিশরি ফার্মই আছে। এই 10,000 মিশরি ফার্মই কিন্তু প্রায় আমাদের 15টা ডিস্ট্রিক্ট প্লাসে যাবে এই বাচ্চাগুলো। তো যারা এখনো আমাদের অর্ডার করেনি, অর্ডার করবেন ভাবছেন, আমাদের কিন্তু 4টার পরে কোনো অর্ডার নেওয়া হবে না, আমাদের 4টার আগে সব গাড়ির শিডিউল ফিল আপ করা হবে। তো যারা এখনো মিশরি ফার্মে নেননি, 0 থেকে 45 দিন পর্যন্ত আমাদের মিশরি ফার্মে নিতে পারেন খুব কম দামে, ঠিক আছে। আর হচ্ছে আমরা কিন্তু সেই সাথে আমাদের ভিডিও যারা নিয়মিত দেখতেছেন, তারা কিন্তু আমাদের ভিডিও মাস শেষে কিন্তু আমাদের একটা আমাদের পক্ষ থেকে উপহার যাবে মিশরি ফার্মে, সেটা 1 মাস বয়সে মিশরি ফার্মে যাবে। যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ শেয়ার করবেন এবং ভিডিওটি দেখবেন, তো যে যেখান থেকে আসেন আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও করার উৎসাহিত করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।